হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে আলু দিয়ে ডিমের ঝোল। চলুন তাহলে কোনো কথা না বাড়িয়ে দেখে নেই এই রান্নাটা করতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 4টি মাঝারি সাইজের আলু, খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি 1/4 কাপ পেঁয়াজ বাটা, আর লাগছে হাফ চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। আরও নিয়েছি হাফ টি স্পুন জিরা বাটা, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1/3 কাপ রান্নার তেল। নিয়েছি 4টি আস্ত কাঁচামরিচ ও স্বাদ মতো লবণ। হাফ টি স্পুন আস্ত জিরা নিয়েছি, আর নিয়েছি একটি তেজপাতা টুকরো করে। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। এবার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই তো তেল গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এবার নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আমি এই আলুগুলোকে ফ্রাই করে নেব। আলুগুলোকে আমি এমনভাবে ফ্রাই করব যেন 70% সিদ্ধ হয়ে যায়। এই তো ঢাকনা দিয়ে ডেকে আমি আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই যে আমার আলুগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, কালার চলে এসেছে। এখন আমি এই আলুগুলোকে উঠিয়ে রাখছি। এই যে সবগুলো আলু উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। এবার ডিম দিয়ে এতে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে আসার জন্য। এই তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকেও উঠিয়ে নিচ্ছি।
এই তো সবগুলো ডিম উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আস্ত জিরা ও একটি তেজপাতা টুকরো করে নিয়ে। এখন এগুলোকে নেড়ে চেড়ে সুন্দর একটা সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিয়েছি 1/4 কাপ পেঁয়াজ বাটা। এখানে আমি আজকে কোনো পেঁয়াজ কুচি ইউজ করব না। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরা বাটা। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গুঁড়া মশলা অ্যাড করার জন্য এখানে সামান্য পরিমাণ পানি ইউজ করছি। এবার নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মশলাটা যত ভালোভাবে কষাবেন ডিমের ঝোল খেতে ততই ভালো লাগবে। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে তারপর এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার আরও কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। ফিরে আসছি 3 মিনিট পর। এই তো 3 মিনিট পর ফিরে এসেছি। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। আমার ডিম আলু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। আপনারা আপনাদের পছন্দ মতো যেমন ঝোল রাখতে চান তেমন পানি দিয়ে দিবেন। আমি এখানে 1.5 কাপ পানি ইউজ করেছি। এবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি 7 মিনিটের জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। এই তো ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আস্ত 4টি কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পর। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খাওয়ার জন্য একেবারেই পারফেক্ট। এবার পরিবেশন করে নিচ্ছি। এই যে আমার ডিম আলু ঝোলের ফাইনাল লুক। আমার আজকের এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি ওনাদের বলবো, আমার রেসিপিটি যদি একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।